হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজকে আপনাদেরকে ডায়মন্ড কার্ডের লকেট সীতা দেখাবো, কিছু আনকমন ডিজাইনের মধ্যে, আর প্রাইসটা একদম পাইকারি দামে থাকবে। এটা পূজা স্পেশাল অফার, যে আগে আসবেন সে আগে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ প্রাইস সম্বন্ধে জেনে যাবেন। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আপনারা দেখেন এই যে রীতা আম্বানির শর্ট ভার্সনটা আমাদের কাছে চলে আসছে, আর এটা একদম আপনাদেরকে আমরা পাইকারি দামে দিয়ে দিব। আপনারা যে কোনো পেজ বলেন, ইউটিউবে বলেন, যে কোনো পেজ থেকে নিতে গেলে আপনাদের মিনিমাম সতেরোশো আঠারোশো টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রত্যেকটা কালার আছে, এটা মিন কালার, এটার মধ্যে এটা হলো হোয়াইট, ওয়াইন কালার, এটার কালার হলো আপনার পিঙ্ক, এটার আর একটা কালার হবে গ্রিন কালার হবে। প্রত্যেকটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। গাইস দেখেন এটা কতটা কিউট, এটার ইয়ারিংটা কতটা গর্জিয়াস, আর এই যে নেকলেসটা কতটা সুন্দর দেখেন। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি, এটার মধ্যে আপনার গোল্ডেন বোর্ডের মধ্যেও কালার হবে, সিলভারের মধ্যেও কালার হবে। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এটার মধ্যে পিঙ্ক কালারও আছে। গ্যাস এটা কানের ইয়ারিংটার জন্য অনেকটাই মনে করেন সেরা, কারণ ইয়ারিং আলাদা কিনতে গেলে আপনাদের এক হাজার টাকা লাগবে। আর আমরা পুরো সেটটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা বাজেট করলে এত সুন্দর ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। গাইজ দেখেন এটা কতটা সুন্দর, এটা কিন্তু গুড়া স্টোনের কাজ করা, আর ইয়ারিংটা কতটা গর্জিয়াস। আর এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে পাইকারি দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এটা আছে, এটাও প্রাইসও চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার ইয়ারিংটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন। এটা আছে, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে তেরোশো পঞ্চাশ টাকা। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটার সাথে ইয়ারিং পেয়ে যাবেন। আর গাইজ দেখেন এটা নতুন করে বলার মতো কিছু নাই, এটা আমরা স্টক আউট দিয়ে দিচ্ছি। এটা আগে আমাদের প্রত্যেকটা ভিডিওতে ষোলোশো ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে চোদ্দোশো টাকা, একদম মনে করেন হোলসেল প্রাইসে। ইয়ারিংও গর্জিয়াস আর সেটটাও কিন্তু অনেক গর্জিয়াসে পেয়ে যাবেন। গাইজ দেখেন এটার স্টোনগুলো কতটা কিউট, আর এমনকি ইয়া আপনার কানের ইয়ারিংটা অনেক সুন্দর। আর এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা, একদম স্টক আউট। গাইজ দেখুন, যারা সিম্পলের মধ্যে এই ধরনের ডিজাইনগুলো খুঁজছেন, আমাদের কাছে সিম্পলের প্রত্যেকটা ডিজাইন চলে আসছে, এমনকি কালার চলে আসছে। এখানে কিন্তু এটা ডিজাইনটা কিন্তু আলাদা, এখানে এটা কিন্তু স্টার দেওয়া। আর এটার মধ্যে আপনার প্রত্যেকটা কালার আমাদের কাছে পাবেন। এখানে ব্লু আছে, হোয়াইট আছে, আর এখানে আছে ওয়াইন কালার। এটার কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে mint colour, pink colour, green colour, মোট ছয়টা কালার পাবেন। আর প্রাইসটা একদম পাইকারিতে থাকতেছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত কিউট ডিজাইনটা নিতে পারবেন। আর গাইস এই ডিজাইনটা মানে কি বলবো, একদম বাজারের মধ্যে সবচেয়ে সেরা ডিজাইনটা। এটা আপনি অন্য কোথাও পাবেন কিনা জানি না, তবে পেলেও আপনার পনেরোশো টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও আপনার ছয়টা কালার হবে, এখানে তিনটা কালার আছে, আরও তিনটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর গাইস, এটা হলো রাজু ইমিটেশন জুয়েলারি, গাউসিয়া মার্কেট, নিচতলা, তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, ঢাকা বারোশো পাঁচ। এটা হলো আমাদের দোকান নাম্বার। এখানে কিন্তু দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।